আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সকাল থেকে শুরু করলাম ভিডিওটি। সকালবেলা রান্নাবান্না দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো এই তো এখানে আলু কেটে নিয়েছি, চিংড়ি মাছ কেটে নিয়েছি, তারপর এখানে টমেটো, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর রসুন এক পাশে গোটা গোটা নিয়ে এসেছি, এটা হচ্ছে বেটে ফেলবো ডালের জন্য আর কি, আর চিংড়ি মাছের জন্য। আর এই তো সব মিলে এখন রান্নাবান্না শুরু হয়ে যাবে। এই তো প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো আজকে একটা ভিন্ন ধরনের একটা রেসিপি করব, এর আগে কখনোই করা হয়নি। আমি একটা সিম্পল একটা রেসিপি যেটা, আর আজকে এই পটলটা দিয়েই কিন্তু সেই রেসিপিটা হবে। এই তো পটলটা প্রথমে কড়াইতে দিয়ে দেওয়ার পর তারপর আমি এখানে হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর একটু খানিকক্ষণ পর আমি লবণটা দিয়ে দেব। পটলটা প্রথমে ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, যেমনটা আমরা ভাজি খাই আর কি, তার থেকে একটু কম ভাজা হলেই হবে আর কি। তো পটলটা আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বাভাবেও কেটে নিতে পারেন। আর আমি এখানে ডাল দিয়ে যেহেতু পটলটা রান্না করব আজকে, পটলের ডাল রান্না করব আর কি, এই জন্য হচ্ছে আমি ডালটা প্রথমে বের করে আমি ধুয়ে নিচ্ছি পাশেই। আর এই তো পটলটা ভাজি হয়ে গেছে, আমি তেল মানে ইয়ে করে নামিয়ে নিয়েছি তেল ঝরিয়ে। আর এখন চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে একটা রান্না করব। এই তো প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি, ওই দুই মিনিট আর কি, দুই মিনিট, এক দেড় থেকে দুই মিনিট আমি ভেজে নিয়েছি চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছগুলা যত কম ভাজবেন তত মাছটা একটু নরম থাকবে এবং খেতেও ভালো লাগবে, এর ভিতর ঝোলটা ভালো ঢুকবে। অনেকে কী করে অনেক কড়া করে ভেজে ফেলে, বেশ পুড়িয়ে পুড়িয়েও ফেলে, তো এভাবে করলে কিন্তু বেশ ভালো লাগে না খেতে। তারপর এই তো বেশ চার কোনা শেপের করে আলু কেটে রেখেছিলাম, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এর ভিতর হচ্ছে কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি কিন্তু আলু দিয়ে টমেটো দিয়ে চিংড়ি মাছ যখন রান্না করি সবসময় এভাবেই রান্না করি, মানে আগে মশলাটা ভেজে নেই না, আগে আলুটা দেওয়ার পর তারপরে আমি সব রকম মশলা একে একে দিয়ে থাকি। তো এখানে তো পরিমাণ মতো হলুদ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মিশিয়ে এখন আমি টমেটোগুলাও দিয়ে দেব। তো এখানে যেহেতু কাট করা, কাট করে করে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এ পর্যায়ে কিন্তু অনেকক্ষণ ধরে আলুটাকে কিন্তু আমি লবণ হলুদ দিয়ে কষিয়েছি। তারপর এখানে কাঁচা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি হচ্ছে এখানে ওই যে কেটে রাখা টমেটোগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই টমেটো থেকে যতটুকু পানি বের হবে, আর একটা মশলা পেস্ট করে নেব, সেটার ভেতরে যে দিয়ে দিচ্ছি। এখন এটা আছে, এখানে আছে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ আর হচ্ছে জিরা, এই তিন চারটা মশলা হচ্ছে আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি, নিয়ে এখন এ তো দিয়ে দিয়েছি। তো এই পানিটাতেই মশলা টশলা সব কিছু একেবারে সুন্দর মতো কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এখানে পানি দিয়ে তারপর মাছটা দিয়ে দেব। তো এ পর্যায়ে যেহেতু ডাল রান্না করব, তো আজকে বেশি একটা ঝোল মানে একদমই রাখবো না, একদম গামাখা গামাখা হবে তরকারিটা আর কি। তো এই তো আর পানি দিয়ে দিলাম, দিয়ে মাছগুলা দিয়ে এখন হচ্ছে ঢেকে রাখবো, হয়ে যাবে তরকারিটা ঝোল শুকালেই। আর এখান থেকে ভিডিও করতে যেয়ে আমার মেয়েটা ক্যামেরা স্ট্যান্ডটা যে মানে নাড়িয়ে দিয়েছে সেটা আমি একদমই খেয়াল করি নাই, তো ভিডিওটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো প্রথমে এখানে ডাল আপনারা তো দেখলেন পটল ভাজি করে আমি উঠিয়ে রেখেছি। তারপর আমি ডালটা জাস্ট হচ্ছে লবণ হলুদ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পর এখানে সেই একই কড়াইতে আর কি পেঁয়াজ রসুন কুচি আর কাঁচামরিচ এই শুকনা মরিচ আস্তে আস্তে দিয়ে আমি কেটে দেইনি, ঝাল হয়ে গেলে বাবু আবার খেতে পারবে না, এজন্য আর কি আপনারা চাইলে কেটে দিতে পারেন, আস্তে আস্তে দিয়েছি আর কি। আর এটা পরে হচ্ছে ভাতের সঙ্গে ডলে খেতে বেশ ভালো লাগে। তারপর যখন লাল লাল হয়ে এসেছে তখন আমি ডালটা ঢেলে দিয়েছি, তারপর আমি পটল ভাজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে ফেলবো। তো আপনারা যারা যারা বাসায় এখন এভাবে পটল দিয়ে ডাল খাননি তারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে তো ভালো লেগেছে। এভাবে ফার্স্ট আমি রান্না করেছি, আশা করছি আমাদের আমার প্রিয় আপুদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।